হ্যালো বন্ধুরা, তো আমি আজকে আবার অন্যদিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আজকের রেসিপি হচ্ছে হোমমেড ম্যাগি মশলা। তো আমি এই ম্যাগি মশলাটা কীভাবে বানাই তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে পাশে থেকে দেখার জন্য অনুরোধ রইল। তো চলো শুরু করি। প্রথমে উনানে আমি একটা ফ্রাইং প্যান দিয়ে দেবো। কিছুটা গোটা মশলা আমি ভাজা করে নেব। তো কি কি গোটা মশলাগুলো ভাজা করে নেব তোমরা দেখতে থাকো। প্রথমে আমি 1 চামচ গোটা ধনে দিয়ে দেব, 1 চামচ মেথে, 1 চামচ জিরা, 1 চামচ মৌরি, 4টে লবঙ্গ, একটা দারচিনির টুকরো আর হাফ চামচ গোলমরিচ আর দুটো শুকনো লঙ্কা। এই গোটা মশলাগুলো আমি একটু ভাজা করে নেব। খুব বেশি ভাজা করব না, হালকা একটু ভাজা করে নেব, পুড়ে না যায় এমনভাবে ভাজাটা করব। আর এইভাবে ম্যাগি মশলাটা বানালে দোকান থেকে আমরা অনেক সময় অনেক টাকা দিয়ে ম্যাগি মশলাটা কিনে আনি, তো দোকান থেকে কিনে আনার কোনো প্রয়োজন হয় না, বাড়িতে তোমরা এইভাবে একদম সহজভাবে বানিয়ে নিতে পারবে। হালকা একটু ভাজা করে নেব, যেন পুড়ে না যায় এমনভাবে ভাজাটা করব। বেশি পুড়ে গেলে তিতো লাগতে পারে মশলাটা। মশলাটা ভাজা করা হয়ে গেছে, এবার আমি গ্যাসটা অফ করে দেব। আর মশলাটা আমি ভালো করে ঠান্ডা করে নেব। এইভাবে গরম অবস্থাতে মিক্সার করলে অনেক সময় দুর্ঘটনা ঘটে যেতে পারে। আর এভাবে তোমরা একবার হলে বাড়িতে ট্রাই করতে পারো। এই মশলাটা কিন্তু একদম কোনো ভেজাল নেই, আর এই মশলাটা দোকানের থেকে কিন্তু বাড়িতে আরও সুন্দর টেস্ট হয়। এবার আমি একটা প্লেটে ঢেলে নেব। আর দেখো আমি আগে থেকে কিছু মশলা শুকিয়ে নিয়েছিলাম। দেখো আগে থেকে কিছু মশলা আমি ভালো করে পাতলা করে কেটে শুকিয়ে নিয়েছিলাম। দেখো আদা কুচিয়ে একদম পাতলা করে কুচিয়ে নিয়েছিলাম। আর দেখো শুকনো করে নিয়েছি, কতটা শুকনো হয়ে গেছে দেখো। আর রসুনও পাতলা করে কেটে নিয়েছিলাম, নিয়ে রসুনটাও শুকনো করে নিয়েছি। আর এগুলো হচ্ছে আম কেটে আমি আম পাতলা করে কেটে নিয়েছিলাম দেখো। আর এগুলো হচ্ছে পেঁয়াজ।
তো আমি এগুলো ভালো করে শুকিয়ে নিয়েছিলাম, মশলাগুলো আমি শুকিয়ে নিয়েছি। আর এদিকে এই মশলাগুলো সব ভাজা করে নিয়েছি। এবার আমি একটা মিক্সার গ্রাইন্ডার নিয়ে নেব, ওর মধ্যে দিয়ে গুঁড়ো করে নেব। এবার আমি মিক্সার গ্রাইন্ডারে এগুলো দিয়ে দেব।
আর মশলাটা মিক্সার করার সময় একটা জায়ফলের 4 ভাগের একটু ভাগ করে একটা ভাগ দিয়ে দেবে, দিলে আরও টেস্টি হবে।
আর আমি যে মশলাগুলো আমি শুকিয়ে নিয়েছিলাম ওই মশলাগুলোও দিয়ে দেব। পেঁয়াজ, আদা রসুন আর হচ্ছে আম শুকিয়েছিলাম। তোমরা চাইলে আমচুর পাউডার দিতে পারো। তো এখন তো আমের সিজন, তো ওই জন্য আমি আম শুকিয়ে নিয়েছি। তো দেখো একদম মিহি করে গুঁড়ো করে নিয়েছি, আর এর থেকে একটা সুন্দর গন্ধ বার হচ্ছে। এবার আমি ওর মধ্যে হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেব, হাফ চামচ লবণ, হাফ চামচ চিনি, 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেব। এই কর্নফ্লাওয়ারটা দিলে মশলাটা একদম ঝরঝরে থাকে। আর একটু মিক্সার গ্রাইন্ডারে দিয়ে ঘুরিয়ে নেব। তো দেখো মশলাটা বানানো হয়ে গেছে, আর মশলাটা কত সুন্দর একটা কালার হয়ে গেছে। চালুনি নিয়ে নিয়েছি, এবার আমি চালুনিতে ঢেলে দেব। দেখে মনেই হবে না যে দোকানে থেকে কিনা নাকি বাড়িতে বানানো। তোমরা এইভাবে একবার হলে বাড়িতে ট্রাই করতে পারো। আর এই মশলাটা যে কোনো সবজিতে ব্যবহার করতে পারো। এবার চেলে নেব ভালো করে। আর দেখেছো কত সুন্দর একটা কালার হয়েছে, বুঝতেই পারবে না যে এটা দোকানের থেকেই কেনা কি বাড়িতে বানানো। আর তোমরা চাইলে আমচুর পাউডারটা কিনে ব্যবহার করতে পারো। তো আমের সিজন, ওই জন্য আমি আমচুর পাউডারটা কিনিনি, বাড়িতে বানিয়ে নিয়েছি। দেখেছো কতটা সুন্দর হয়েছে এই ম্যাগি মশলাটা, কতটা হয়েছে এই মশলাটা।
এবার একটা কৌটোতে আমি ভরে নেব। আর এটা অনেকদিন সংরক্ষণ করে রাখা যায়। তোমরা যারা বানাবে বাড়িতে তারাও অনেকদিন করে সংরক্ষণ করে রেখে দিতে পারবে। আর যে কোনো সবজিতে তোমরা এই মশলাটা ব্যবহার করতে পারবে, খেতে কিন্তু দুর্দান্ত হবে। আর বাজার থেকে এক গাদা টাকা দিয়ে কিনে আনার কোনো প্রয়োজন নেই, বাড়িতে ঝটপট এই মশলাগুলো দিয়েই বানিয়ে ফেলতে পারবে।
তো আজকের দিনের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আগামী দিন আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ।